আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা। জিবুতির পর আফ্রিকা মহাদেশে কোন রাষ্ট্রে চীন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? নিরক্ষীয় গিনি। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? ইচ্ছাসূচক। Promises should be kept. Make the sentence in passive form. One should keep one's promises. A synonym for synergy is alliance. Find the correct analogy of light, blind, speech, dumb. নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? পতঞ্জলি। একটি বৃত্তের পরিধি অনুপাত বৃত্তের ক্ষেত্রফল নিম্নের কোনটি? টু অনুপাত আর। He lives dash honest means. He lives by honest means. Mainak ছদ্মনামে কে লিখতেন? শামসুর রাহমান। বিদেশি ধাতু কোনটি? ডর। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? Badruddin Umar. To fight shy off means to avoid. সাতাশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি সেভেন কোথায় অনুষ্ঠিত হবে? মিশর। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশের শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? Bangladesh. The play Hamlet is written by William Shakespeare. Antonym of bizarre is normal. A অনুপাত বি ইকুয়াল থ্রি অনুপাত সিক্স এবং বি অনুপাত সি ইকুয়াল টুয়েলভ অনুপাত সিক্সটিন হলে এ অনুপাত সি সমান কত? সিক্স অনুপাত সিক্সটিন। একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে দুই হয়, সংখ্যাটি কত? শূন্য দশমিক চার শূন্য। সব ভালো যার, শেষ ভালো তার, সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? All well that ends well. কর্মধারয় সমাস কোনটি? গ ও ঘ দুটোই সঠিক উত্তর, কদাচার এবং মহারাজ। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দেশ দুটির নাম কি? ভারত ও Myanmar. A plus B equal root sixteen এবং A minus B equal root nine হলে ফোর এ বি এর মান কত? সেভেন। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত?
শূন্য ডিগ্রি। নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশের মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয়ে ম্যাচ সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? এবাদত হোসেন। কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমান ভাগে ভাগ করে দেয়া যাবে? পাঁচজন। একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ এবং উচ্চতা বি এবং অতিভুজ সি হলে নিচের কোনটি সঠিক? সি স্কোয়ার সমান A square plus B square. S D G এর কত নং অভীষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? অভীষ্ট দুই। ফ্লুরোনা কিসের নাম? ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। ইউক্রেন ইস্যুতে দশ জানুয়ারি দু হাজার বাইশ যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠক বসেছিল? Geneva, Switzerland. যদি বাস ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার একুশ অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ুকাল কত? বাহাত্তর দশমিক আট বছর। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত? ছয় লক্ষ তিন হাজার ছয়শো একাশি কোটি টাকা। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? নামহীন গোত্রহীন। Select the correct sentence. He resembles his father. কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? ঘোষ ধ্বনি। ষাট কোন সংখ্যার আশি পার্সেন্ট? পঁচাত্তর। ব্যাপ্তি অর্থে সম্বন্ধ পদ কোনটি? রোজার ছুটি। Choose the correct spelling. সঠিক উত্তর অপশনে দেয়া নেই। সঠিক বানান হবে S O V E R E I G N T Y, sovereignty. এক কুইন্টাল চালের দাম দু হাজার টাকা। কেজি প্রতি পাঁচ টাকা বাড়লে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত? পঁচিশশো টাকা।